সকালে দেখো মেঘলা ভাঙা ওয়েদার, একদম কুয়াশায় ভরা, কিন্তু তার সত্ত্বেও দেখো সূর্যি মামা উঠে গিয়েছে এখন। আর আমি না আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, একদম ফার্স্ট সকালবেলা উঠলে উঠে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি আর নিয়ে ঘরের জল টলগুলো তোলা হয়ে গিয়েছে। আর এখন যে বাসি বাসনগুলো ছিল তো সেগুলো মেজে নিচ্ছি। এর কারণ হচ্ছে আজকের একটা স্পেশাল দিন। স্পেশাল বলতে তো আমার সোনামার আজকের জন্মদিনটা পালন করব, কিন্তু ওর জন্ম তারিখটা না পার হয়ে গিয়েছে, কিন্তু আজকের ওর জন্মদিনটা ছোটোখাটো করে পালন করব। আর এখানে দেখো আজকে তো বৃহস্পতিবার, তো আমাদের গ্রামে সকাল সকাল ফুলের মালা বিক্রি করতে চলে এসছে। তো মানে আমাদের পাড়াই বাড়ি, তো ওনার কাছ থেকে দেখো ফুলের মালা চারটে নিয়ে নিয়েছি, তো ছ টাকা করে দাম বলেছে।
পরে ভিডিওটা মানে বানাচ্ছি। তো আজকে রাজশ্রীর জন্মদিন, তো সেই অনুযায়ী ব্লগটা দেব। তো এর আগের দিন ব্লগ আমি দিয়েছিলাম, সেটা কি কারণে ফল্ট হয়ে গিয়েছিলো বলে মনটা খারাপ, ওই জন্য দু তিন দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো এবার থেকে ব্লগ দেব, তোমরা সবাই দেখো, পাশে থেকো। আর তার জন্য দেখো কাল রাতেরবেলা অনেক বাজার করে এনেছি, তো সেগুলো এখন কাটাকুটি করছি। তো একাই, কারণ কেউ নেই সাহায্য করে দেওয়া, তার জন্য দেখো সকাল সকাল সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে এই সবজি কাটতে বসে পড়েছি।
এখানে দেখো এরই মাঝে আনন্দের মাঝে একদম মানে মুডটা অফ হয়ে গেল। কারণ হচ্ছে এই ওয়েদারে আজকের দিনটা তো দেখো হঠাৎ করে বৃষ্টি হচ্ছে শুরু হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই জানো তো এই বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত বাজারগুলো করে এনেছে। আর রাজস্বী সোনা বৃষ্টির মরশুমে না একটু মজা নিচ্ছে, তো দেখতেই পেলে তোমরা। আর এখানে দেখো মাংসের তরকারিটা আমার ফুটছে, অলরেডি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো এখানে বাচ্চা কাচ্চারা সব চলে এসছে, ওদের খিদে পেয়েছে। এখানে দেখো আমি ফ্রায়েড রাইস বানিয়েছি, বেগুন ভাজা, চাটনি, পায়েস, শাক ভাজা বানিয়েছি, মাংসের তরকারি, স্যালাড আর ডাল বানিয়েছিলাম জানো তো। আর রাজস্বী সোনা আজকে খুব কান্নাকাটি করছিল, তো ওকে শান্ত করে জামা পরিয়ে ওর জন্য দেখো খাবার, সমস্ত রকমের খাবারগুলো বেড়ে নিয়েছি। সবাই তো কাঁসার থালা, স্টিলের থালায় দেয়, আমি আমার মেয়েকে দেখো প্লাস্টিকের যে পাতা হয় সেই পাতায় দিয়েছি আর প্লাস্টিকের বাটিতে দিয়েছি। তো গরিবানা মতে এটাই অনেক বড় আর এটাই অনেক বড় সুখ। সত্যি কথা বলতে আমি ওর জন্য না স্টিলের থালা, গ্লাস, বাটি কিনতে গিয়েছিলাম, কিন্তু বাজারে না এতটা ভিড় হয়ে গিয়েছিলো, আমি ওর জন্য কিনতে পারিনি। তো দেখো এটাই ভালো না, এই পাতার মধ্যে সব বাচ্চারাই খাচ্ছে, ও কেন বাদ যাবে বলো? তো এখানে দেখো আমি কাউকে মানে নেমন্তন্ন করতে পারিনি, ছোটো ছোটো কয়েকটা বাচ্চাদের মানে ওর বন্ধুদের নেমন্তন্ন করেছি। ছোটোখাটো করে নিজেদের সামর্থ্য অনুযায়ী আমার জন্মদিনটা পালন করছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো খুব ছোটোখাটো করে। আর এখানে দেখো কয়েকটা বাচ্চা, জাস্ট আট ছ থেকে সাতজন বাচ্চাকে বলেছি, আর আমাদের পরিবারের জন আছে এই। আর তোমাদের দাদাভাই দেখো মিষ্টিও এনেছে। শেষ পাতে সবাইকে মিষ্টি না দিলে হয়। এটা দেখো আমার কাকার ছেলে মানে আমার ভাই, এটা দেখো আমার বোনের মেয়ে মানে আমার বোনঝি, আর পাশে বসে আছে আমার বোন। তো দেখতেই পাচ্ছি এখানে ডাল দিয়ে শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে। এখানে দেখো সোনামার খাবারটা আগে বেরিয়ে দিয়েছি, কারণ ওর জন্মদিনের দিনকে না আমি ওর জন্য কিছু করে উঠতে পারিনি, কারণ আমাদের সেদিনকে না মানে কয়েকটা দিন ধরে নিরামিষ চলছিল এর জন্য। আর তোমাদের দাদা ভাই একটা ফুচকার মানে মেলায় গিয়েছিল, তো সেই টাকায় বিক্রি হয়েছে যা, তো ওই টাকাই নিয়ে আমি ওর ছোটোখাটো করে জন্মদিন পালন করছি। আমাদের তো এক্সট্রা কোনো ইনকাম নেই, তো এই টাকার মধ্যে আমাদের সংসার চলে। তো এখানে দেখতে পাচ্ছ রাজশ্রীকে একটা উপহার দিয়েছি, তো ক্যাকটাস। ওই ক্যাকটাসটা অনেক দিনের ওর মানে খুব প্রিয় জিনিস, অনেক দিন ধরে বলছিল ক্যাকটাসটা কেনার জন্য। তো মানে সব জায়গায় দেখেছি ক্যাকটাসটার দাম তিনশো টাকা বলেছে, ওর জন্য আমি দুশো চল্লিশ টাকা দিয়ে কিনে দিয়েছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তো দামটা কি এমন হয়েছে, বেশি না কম। আর এখানে দেখতে পাচ্ছ রাজশ্রী সোনাকে মানে সাজিয়ে দিচ্ছি, মানে এখন বাজে সন্ধ্যে ছটা, তো সবাইকে খাওয়া দাওয়া করে গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সোনামাকে আমি সাজিয়ে দিচ্ছি ওর জন্মদিনের। দেখো এই জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জামাটার দাম নিয়েছে চারশো টাকা। আর এখানে দেখো আমি ওকে যেমন আমার সাজের জিনিস আছে তো সেই অনুযায়ী ওকে সাজিয়ে দিচ্ছি। আমি ঠিক মতো নিজেই সাজতে পারি না, তো যেমন পারছি ওকে সেইভাবে আমি ওকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে কি হয়েছে জানো তো, এত লোডশেডিং হচ্ছে আর এত মানে প্রবলেম হচ্ছে না লাইনের, কি বলবো তোমাদেরকে। তো বারবার না লোডশেডিং হয়ে যাচ্ছিলো, আসছিলো চলে যাচ্ছিলো, এই এরকম হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ ফুলের মালাগুলো না দেওয়া হয়নি ঠাকুরকে। তো এখন দেখো তোমাদের দাদাভাইকে বলেছি ঠাকুরকে ফুলের মালাগুলো দেওয়ার জন্য, ওই দিয়ে দিল। আর ঠাকুরকে খেতেও দিয়ে দিচ্ছে, এটা আমাদের ঘরের ঠাকুর, আর দোকানের ঠাকুরকেও দিয়ে দেবে। আর রাজশ্রীর দেখো এই যে লাইটিংটাও আমি জ্বালিয়ে দিয়েছি, ভালো লাগছে না? আর এই যে বেলুনগুলো অর্ডার করেছিলাম, এই বেলুনগুলো না আমি মিশো থেকে মানে নিয়েছিলাম ওই একশো উনিশ টাকার মধ্যে। আর এই দেখো এখানে দেখো সবাইকে খেতে দিয়ে সবাইকে সাজিয়েই দিয়েছি। আমি কয়েকটা দিন যাবৎ না ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ জানি না আমার একটা ভিডিও ফল্ট হয়ে গিয়েছিল। ইউটিউবে চলে যাওয়ার পরেও আমার ভিডিওটা না মানে
ফল্ট হয়ে গিয়েছিল। তো দেখো আমি তো ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, তো কী করব না করব ভীষণ মন মেজাজ খারাপ ছিল। তো তা সত্ত্বেও আমি সব কিছু দেখি আর একবার ভিডিওটা আপলোড করে দেখব। তো দেখতেই পাচ্ছ রাজশ্রীর জন্য কেক আনা হয়ে গিয়েছে। তো কেকটা দেখো কত সুন্দর, এটা রাজশ্রীর প্রথম পছন্দের কেক জানো তো। আর আমাদের বাইরেটা এত চেঁচামেচি হচ্ছে না, ওর জন্য না আমি ঘরে পাখাটা চালিয়ে ভয়েস ওভার দিচ্ছি। প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর তোমাদের দিদিভাইকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই পাশে থেকো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখো কেকটাকে আমি জাস্ট খুললাম, এর লুকটা দেখো এত সুন্দর লুকটা। তো আমি মানে কি বলবো, নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না, পুতুলটা এত সুন্দর এই ডল কেকটা সাজিয়েছে, দারুণ দারুণ। আমি সত্যি বলছি, মানে ফোনে দেখেছি কিন্তু আমি নিজের চোখে এভাবে ডল কেক চোখে দেখিনি বললেই চলে।
দাঁড়া না থবো নে।
তো এইমাত্র কেকটা কাটা হলো। তো দেখো ওকে বলতেই হয়নি, কেকটা কাটা হয়ে যাওয়ার পরেও সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছে। তো এগুলো ছোটো ছোটো বন্ধু, কিন্তু এটাই ভীষণ মজা পাচ্ছে। আর সত্যি বলছি, এই ছোটোখাটো করে জন্মদিনটা পালন করছি, কিন্তু এর মধ্যে এত ভীষণ মজা ছিল, এই বাচ্চারা ভীষণ মজাদার আর ভীষণ আনন্দ করছিল জানো তো। আমার যদি সামর্থ্য থাকতো সবাইকে একটা করে বড় বড় মানে ক্যাডবেরি দেওয়ার ইচ্ছা থাকতো। তো দেখি আমি চেষ্টা করব সামনের বছর তো জন্মদিনটা পালন করে বাচ্চাদেরকে আরও একটু বেশি কিছু খাওয়ানো। আর রাজশ্রী সোনা দেখতে পাচ্ছ, প্রথমে ফার্স্ট কেক কাটার পরে ওর বাবাকে খাইয়ে ওর বন্ধু বান্ধবদের খাইয়ে দিল, কিন্তু মাকেই ভুলেই গিয়েছে, মাকে সবার লাস্টে খাইয়ে দিল জানো তো। আর এভাবে দেখো মুখের মধ্যে কেকটা কীভাবে মাখিয়ে দিচ্ছে। আর ওর যেই বেরিটা দেখো কেমন লাগছে তোমরা জানাও জানিও। আর এই জামার সাথে ওকে ওকে মানে কেমন লাগছে, কীভাবে ওকে সাজিয়েছি, তো প্লিজ তোমরা জানিও কমেন্ট করে। আর এখানে দেখো রাজেশ সোনা ভীষণ মজা করছে, আনন্দ করছে। তো এটা দেখো, এটা আমার একটা বন্ধু, মানে আমরা একসাথে পড়াশোনা করেছিলাম মানে পাশে, কিন্তু ওদেরকে বলতে পারিনি, কিন্তু একবার বলতে সবাই দেখো চলে এসছে। এটাই আমার কাছে মানে ভীষণ পাওয়া যে সবাই এভাবে আমার মেয়ের জন্মদিনটাকে সেলিব্রেট করছে, আনন্দ করছে, জয়েন করেছে। এটাই সবথেকে বড় খুশির দিন জানো তো। খুব ভালো লাগলো।
আজকের দিনটা। তো মনটা খারাপ লাগছিল যে রাজশ্রীর জন্মদিন হয়ে গিয়েছে, সবাইকে তো কেকটা দেবো আর কিন্তু কিছুই দিতে পারছি না। জাস্ট দুপুরবেলা যা খাইয়েছিলাম ওই, তো এটাই ভেবে খারাপ লাগছিলো, যদি পারতাম ওদেরকে আরও কিছু খাওয়াতে। তো এই ভেবে মনটা, তো আমাদের তো আর সামর্থ্য নেই, তো যতটুকুই মানে পেরেছি ততটুকুই চেষ্টা করেছি। আর জানো তো অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার কথাটার মধ্যে অন্যরকম ভাব আসছে, কারণ দোকানের সাইডে বসে আমি ভয়েসটা দিচ্ছি। একবার করে সবাই ডাকছে, সবাইকে মানে দোকানের মানে মাল দিতে যাচ্ছি, আর আরেকবার করে মানে এসে ভয়েস ওভার দিচ্ছি, এর জন্য ভয়েসটা না গুলিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি রাজশ্রী সোনাকে একটু কেকটা খাইয়ে দিলাম। আমার রাজশ্রী সোনা অপেক্ষা করে আছে কখন কেকের মধ্যে থেকে পুতুলটা তুলে নিয়ে ও খেলা করবে, তো এটাই চাই। আর এখন দেখো আমরা ফটোর জন্য পোজ দিচ্ছি, তো বাচ্চারা সবাই বসে পড়েছে। তো জানি না ফটোটা রাজশ্রী তুলতেই চাইছে না, এত নড়াচড়া করছে আর চিৎকার চেঁচামেচি করছে। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা কীভাবে কেক মেখে মানে এত মজা করছে, কি বলবো। তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটার। আমি তো ভয়েসটা অফ করে দিয়েছি, নাহলে ভয়েসের মধ্যে এত আনন্দ, তো কি বলবো। তো সবাই পাশে থেকো। রাজশ্রী দেখো কেক কাটা কমপ্লিট হয়ে গেল ভালোভাবে। তো ভেবেছিলাম পারবো না, কিন্তু অনেক কষ্ট করেছি জানো তো রাজশ্রীর জন্মদিনটা পালন করার জন্য। দিন রাত করে মানে কি বলবো ফুচকাটা মানে ভাজা হয়েছে, অনেক রাত পর্যন্ত মেলায় গিয়ে ফুচকাটা বিক্রি করা হয়েছে। তো সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। তো আমি যখন আমরা এভাবে এই কষ্টটা তোমাদের সঙ্গে সব শেয়ার করব, এটাই বড় মানে খুশির দিন যে কষ্টটা করেছিলাম বলে আজ রাজশ্রীর জন্মদিনটা পালন এভাবে করতে পারছি। কিন্তু আমার মা কিন্তু আসতে পারেনি, মা কারণ মা কাজে গিয়েছিল আর রাজশ্রী কান্নাকাটি করছিলো বলে ওর কেকটা কাটিয়ে দেওয়া হয়েছে। আমার শাশুড়ি মা তো আসেইনি, শাশুড়ি মা আমাদের জন্য হয়তো সময় থাকে না, তো ওনার কারণে উনি বাড়ি আসে, আমাদের কারণে উনি আসে না বাড়ি, কারণ আমাদের মধ্যে ওনার হয়তো চলেই না, তো ওনার মতে আমাদের মতে মিল হয় না। আমি চাই সবাইকে বাচ্চা কাচ্চাদের নিয়ে আনন্দ করছে, তো উনি মানে ওনার মতো কিছু মানুষদের নিয়ে মানে আনন্দ করতে ভালোবাসে। তো যাই হোক, আর এখানে দেখো রাজশ্রীকে গিফট দিয়েছি আমি, ওকে একটা ক্যাকটাস দিয়েছি, আর ওর বাবা দেখো একটা মানে চকলেট দিয়েছে, কারণ এই বড় চকলেট খাওয়ার রাজশ্রীর অনেক দিনের ইচ্ছা ছিল। আমার সঙ্গে যখনই ও বাজারে যায় না কেন না, তখনই ও না এই ক্যাডবেরিটা কেনার জন্য বায়না করে, কিন্তু আমি ওকে দিতে পারি না। দশ থেকে কুড়ি টাকার মধ্যে আমি ওকে ক্যাডবেরিটা কিনে দিই। তো আজকের পেয়ে এতটা আনন্দ হয়েছে, খুব খুশি ও। তো দেখো এখানে দেখো আমি লাইটিংগুলো লাগিয়েছি আর কীভাবে বেলুনটাকে সাজিয়েছি দেখতে পাচ্ছ, এখানে কালারফুল বেলুন। আর এই জাস্ট লুক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর পুতুলটা মানে দেখো ও নেওয়ার জন্যে মানে অস্থির হয়ে রয়েছে। আর কেকটাকে দেখো আমি রেখে দিচ্ছি, সবাইকে পিস পিস করে দিয়ে দেবো। আর এখানে দেখো সব বাচ্চারা চলে গিয়েছে কেক খাওয়া দাওয়া করে। আর এখন দেখো এই ঠাকমাটা না দুপুরবেলা খাওয়ানো হয়নি, এখন দেখো উনি ওনাকে ডেকে এনে দেখো খাইয়ে দিচ্ছি। আর যা খাবার ছিল রাজু মানে আমার ছোটো বোনকে দিয়ে দেবো, ও মা তো আসতে পারবে না, তার জন্য খাবার পাঠিয়ে দিচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কাল অবশ্যই তোমাদের সাথে।